ঈদের স্পেশাল কালেকশন অলরেডি ল্যাপটপ সিটিতে কিন্তু চলে এসেছে। আপনারা যারা 20 থেকে 30,000-এর ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, আজই ভিজিট করতে পারেন ল্যাপটপ সিটি, ফার্মগেট, সিজন পয়েন্টের চারতলায়। আমাদের কাছে চলে এসেছে ডেল ওয়াইস 11 জেনারেশনের প্রোডাক্ট, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন, 14.1 ইঞ্চির এফএইচডি আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলিট পাচ্ছেন, অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র 20,500 টাকায়। এছাড়া ল্যাপটপ সিটি ল্যাপটপ পারচেস করলেই কিন্তু আপনার জন্য রয়েছে ল্যাপটপ সিটির আকর্ষণীয় একটি branding bag, mouse, mouse pad এবং অরিজিনাল চার্জার পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে চলে এসেছে লেনোভো থিঙ্কপ্যাডের special collection, Lenovo ThinkPad silver edition, Lenovo ThinkPad black edition. আমাদের কাছে চলে এসেছে Lenovo ThinkPad T470s, Core i5 7 generation, 8 GB RAM পাচ্ছেন, DDR4, 256 NVMe M.2 Gen 3 SSD পাচ্ছেন, 14.1 ইঞ্চির এফএইচডি আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, backlit fingerprint sensor, as like brand new কন্ডিশনে, not a single scratch. প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র 27,500 টাকায়। এছাড়া ল্যাপটপ সিটির প্রতিটি product 30 days replacement money back guarantee থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া 30 ডেজের ভিতরে আপনি প্রোডাক্ট এক্সচেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্টও নিতে পারবেন। আমাদের কাছে আছে Lenovo ThinkPad T470, Core i5 7 generation, 8 GB RAM, DDR4, 256 NVMe M.2 Gen 3 SSD, 14.1 ইঞ্চির FHD IPS display, backlit fingerprint, 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এবং র্যান্ডম 24 আওয়ার ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটি। আর প্রতিটি প্রোডাক্ট কিন্তু অরিজিনাল চার্জার দিচ্ছি। আজকের ভিডিওর সর্বশেষ স্পেশাল কালেকশন হচ্ছে এইচপি প্রোবুক প্রফেশনাল সিরিজের ল্যাপটপ, 445 G6, Intel প্রসেসরের, Core i5 8 generation, 8 GB RAM পাবেন, DDR4, 256 NVMe M.2 Gen 3 SSD, 14.1 ইঞ্চির FHD IPS display, backlit fingerprint sensor, full metal বডির, 100% ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র 29,500 টাকায়। এছাড়া ল্যাপটপ সিটির যে কোনো ল্যাপটপের আপডেট তথ্য পেতে হলে আপনি আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে জানিয়ে দিতে পারেন আপনি আপনার মূল্যবান মতামত। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।